আসসালামু আলাইকুম। সুপ্রিয় শৈলকুপাবাসী, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শৈলকুপার শহরের প্রবেশদ্বার কবিরপুর মোড়ে। কবিরপুর মোড় থেকে আপনারা জানেন যে এইখানে তিন রাস্তার একটা মোড়, এই দিক থেকে গাড়াগঞ্জের দিক থেকে আসলো এবং এই লেফট টার্ন করলে শৈলকুপা শহর বা উপজেলা পৌরসভার দিকে, আর সোজা রাস্তাটা চলে গিয়েছে হসপিটাল, খাদ্য গুদাম এবং ওই মনোহরপুর, হাটফাজিলপুর এই দিকে। তো শৈলকুপার যে আইন শৃঙ্খলা মিটিং, সেইখানে সমস্ত রাজনৈতিক নেতা, পরিবহন মালিক সমিতি, শ্রমিক ইউনিয়ন এবং সকল প্রকার ইজি বাইক, থ্রি হুইলার, সমস্ত শ্রমিক ইউনিয়ন এবং মালিক সমিতি সকলের সমন্বয়ে প্রায় এক মাস আগে একটা মিটিং হয় এবং সেই মিটিংয়ের সিদ্ধান্ত মোতাবেক যত্রতত্র যাতে আপনার ইজি বাইক বা রিক্সা অথবা থ্রি হুইলার যেগুলো আছে মহেন্দ্র, দাঁড়াতে না পারে, প্যাসেঞ্জার না নিতে পারে, সেই বিষয়ে একটা সিদ্ধান্ত হয় যে পাঁচটা স্থান থেকে আপনার এই ইজি বাইক বা অটো রিক্সা বা থ্রি হুইলার ছাড়বে। একটা হচ্ছে যেই গাড়িগুলো এই কবিরপুর মোড় বা আপনার চৌরাস্তা, যেটা থানার চৌরাস্তা বা সামনে মডেল স্কুল, কোথাও কেউ আপনার এই জাতীয় যানবাহনগুলো দাঁড় করাতে পারবে না। এবং কবিরপুর থেকে গাড়াগঞ্জের দিকে সামনে যে দুর্গা মন্দির আছে, ওই দুর্গা মন্দির থেকে গাড়াগঞ্জগামী থ্রি হুইলার, অটোরিকশা বা ইজি বাইকগুলো ছাড়বে। এবং এই কবিরপুর মোড় থেকে এই যে পূর্ব দিকে যে হসপিটাল আছে, হসপিটাল থেকে আপনার হাটফাজিলপুর বা মনোহরপুর এই দিকের ইজি বাইকগুলো ছাড়বে। আর এই রাস্তা দিয়ে শহরের ভিতর দিয়ে যে উপজেলা মোড় আছে, উপজেলা মোড় থেকে ওইখান থেকে আপনার ওইদিকে লাঙ্গলবাঁধ বা ওই পাশ দিয়ে মনোহরপুর বা হাটফাজিলপুর ওই দিক দিয়েও যাওয়া যায়, ওইখান থেকে ছাড়বে। এবং আর একটা হচ্ছে পোস্ট অফিস মোড়, অর্থাৎ থানার সামনে যে পোস্ট অফিস, ওই পোস্ট অফিস মোড় থেকেও আপনারা ওই ইজি বাইকগুলো ছাড়বে। আর যেই ইজি বাইকগুলো ইসে যাবে, ইসলামী বিশ্ববিদ্যালয় বা কাতলাগাড়ি বা ওই দিকে যাবে, সেই গাড়িগুলো ছাড়বে দুধ বাজারের ওইখানে বিশ্বাস মার্কেট বা হাজি মার্কেট আছে, ওর সামনে যেয়ে ছাড়বে। অবশ্যই সমস্ত ইজি বাইক চালক ভাই, রিক্সা বা চালক ভাই এবং থ্রি হুইলার চালকবৃন্দ এবং মালিক সকলকে ঝিনাইদহ জেলা ট্রাফিকের পক্ষ থেকে সবিনয় আবেদন যে আপনারা অবশ্যই এই পাঁচটা স্থান থেকে যাত্রী উঠাবেন এবং নামাবেন এবং এই কবিরপুর মোড় বা চৌরাস্তার মোড় বা মডেল স্কুল বা শহরের কোথাও আপনারা দাঁড়াতে পারবেন না বা জ্যাম সৃষ্টি করতে পারবেন না। সকলে ট্রাফিক আইন ও সাইন মেনে চলুন, সড়ক নিরাপদ রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।